Ba một, hình như anh nói anh say rồi. Hai ba bốn hai ba một, hình như anh nói anh say rồi. Một hai ba bốn hai ba một, hình như anh nói anh yêu.
Hey guys, আসসালামু আলাইকুম, myself Amdar and welcome to new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের এই ভিডিওটা একটু ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া নিয়ে হবে। আমরা বেশি জায়গায় ঘুরি নাই, দোহার ডাক বাংলা একটা জায়গার নাম, সেখানে গেছিলাম। আর আমরা অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, সবার কাছে সরি, সবাই আমাদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা অনেক দিন ধরে ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্যই দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা কোরবানির সময় হাটের অনেকগুলো ভিডিও ছাড়বো, আপনারা দেখতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি রেগুলার ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আর দোহার ডাক বাংলা বা মিনি কক্সবাজার নিয়ে অনেক কথা শুনছি, অনেক সুন্দর জায়গা। আইসা আজকে দেখলাম কেমন জায়গা, মানুষ হয় মোটামুটি। এবারে একবারে সুন্দর, একবারে অনেক সুন্দর জায়গা না, মোটামুটি ভালোই মানুষ হয়। এভাবে বন্ধের দিন, ছুটির দিনে মানুষ যায় ওখানে। অনেক খাবারের জায়গা, খাবারের দোকান আছে, রেস্টুরেন্ট আছে। আমরা ওখান থেকেই একটা দোকানে গেছি, দোকানে যেয়ে দেখি শিক বেচতেছে। তারপরে শিক ওখান থেকে নিলাম, শিকের সাথে সাথে মুরগির চাপও নিলাম। নিয়ে দেখতে পাচ্ছেন ফ্রাই করতেছে শিক। তারপরে তার সাথে সাথে আমাদেরকে দিয়ে সার্ভ করে গেল। তারপরে তার পাশাপাশি চাপটা ভাজা শুরু করে দিছে। আর তানজিম এখানে আমার থুয়ে খাওয়া শুরু করে দিছে। আবার আমার কইতাছে যে তুই খাবি একে নাকি আমি খাবো, এরকম করে কইতাছে। তারপরে আপনাদের সামনে একটু দেখাই যে কেমন, আবার খেয়ে দেখাই যে মজা নাকি কীরকম। ইয়ের সাথে শিকের সাথে আসলো হচ্ছে লুচি, তারপরে হচ্ছে সালাদ আর একটু ঝোল। লুচি আমাদেরকে কিনে নিতে হয়েছে আলাদাভাবে, শিকের দাম আলাদা, লুচির দাম আলাদা, তারপরে হচ্ছে চাপের দামও আলাদা। এভাবে আলাদা আলাদা সব কিছু নিয়ে খাইলাম। তারপরে ওখানে পাশেই দেখতে পাচ্ছেন আচারের একটা দোকান, সেখানে আচারের দোকানে গেছি। যাওয়ানোর পর তিরিশ টাকার বা চল্লিশ টাকার আচার চাইছিলাম হয়তো বা, বেটারা বলে একশো টাকার আচারের নিচে দিবেই না। আমি বলি দূর মিয়া, ঢাকায় তো দশ টাকার বিশ টাকার আচার বেচে, আর আপনারা একশো টাকার নিচে দিবেন না। আই রে আল্লাহ, কোথায় আসলাম, এটা তো ঢাকার থেকেও আধুনিক ভাই। তারপর তানজিম এখানে খাইতেছে, খাইয়ে আমাকে বলতেছে যে এটা ভালোই, খেয়ে দেখ। তারপরে আমিও একটু নিলাম ছিঁড়ে টিড়ে, তারপরে খাইলাম কাবাবটা। কাবাবটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে।
আর হচ্ছে কাবাবের সাথে যে চাপটা নিছিলাম, চাপটারে ভাই একবারে বাজে, খাওয়ার মতন না, মুখে নিলেই মনে করেন একটা বমির মতন একটা ভাব আয়া পড়ে। আমি তো খাইতেই পারি নাই, তানজিম একটু একটু করে খাইছে। তাও আমার কাছে শিকটা বা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আমার পছন্দ হয়ে গেছিলো শিকটা। আমি এমনি বারবিকিউ টাইপের জিনিস পছন্দ করি, আমি চাপ টুপ এইভাবে পছন্দ করি না। আর লুচি আর চাপ খায়া ভালোই লাগলো আমার। তার সাথে সাথে একটা তো ভিউ আছেই, সেই ভিউ উপভোগ করার সাথে সাথে আমরা লুচি আর চাপ খাইলাম। আর আমার সাথে বললাম তো অনেকেই আসলো, অনেকেই বলতে আমার নানি আসলো। আমি গেছি হচ্ছে আমার নানির সাথেই দোহার, আমি তানজিম আমার নানি, আমার নানি গেছিলো আমার সাথে, অন্য কেউ পাই নাই। সবাই সবার কাজে ব্যস্ত, গ্রামে বুঝে নিত সবাই সবার কাজ করতে হয়, একদিন কাজ না করলে কেউ অন্য মানুষ এসে করে দেয়, দিয়ে যায় না। আর গ্রামের মানুষ দেখলে আমার ভালোই লাগে, তারা একটু সরল সোজা, তাদের মনের ভিতরে হিংসা বা কোনো খারাপ কিছু থাকে না। ঢাকার অনেক মানুষই অনেক কিছু করে, আবার অনেক খারাপ ভাবে, অনেক মনের ভিতরে অনেক হিংসা থাকে। কিন্তু গ্রামের বেশিরভাগ মানুষই ভালো, দুই একজন ভাই খারাপ থাকতেই পারে, স্বাভাবিক, সব জায়গায় দুই একজন খারাপ থাকতে পারে। আর এই যে পাশেই দিয়ে গেছে চাপ, চাপটা ভাই আমি প্রথমে খাইয়া কি বলবো আর, পুরো মুখটাই গেছে নষ্ট হইয়া। খাবার নিয়ে এই কথা বলতে হয় না, তাও আমি বলতেছি এটা খারাপ ভাই, এটা কেউ যদি ওখানে যান ডাক বাংলায় তাহলে কেউ এটা খাবেন না, এটা থেকে সবাই একটু দূরে থাকবেন। সবাই শিখান, সমস্যা নাই, কিন্তু চাপটা আমার মনে হইতেছিল যে এটা মুরগিটা দুই তিন দিন আগের মেয়োনেট করা বা এটা বেচে কিনা হয়নি, এটা রাইখা দিছে। শিখ মনে করেন প্রতিদিনই প্রতিনিয়তই বেচে কিনা হয়, এটা ওটা কোনো জায়গায় থাকতেই পারে না যে শিখ কোনো জায়গায় পড়ে থাকবো ওটা বেচা কিনা হইব না, এটা হইবেই না। শিখ বেচা কিনা হয়। আর তানজিম এখানে খাওয়া দাওয়া শেষ করলো আমার সাথে। আর গ্রামের একটা ভয়ের বিষয় হচ্ছে চোর বা ডাকাত, সেই জন্য মানুষ কি করে দেখবেন, দেখেন মানুষ কত ভয় পায় গ্রামের ডাকাতগুলোকে। দেখেন হুন্ডার বা বাইক ঘরে নিয়ে ঘুমাইতে হয় ভাই, বাইরে রাখলেই মনে করেন ডাকাত বা চোরে নিয়ে যাবো গা। এজন্য আমার মামা ঘরের ভিতরে রাখছে। আর আরেকটা কথা, সামনেই আসছে কুরবানি ঈদ, কুরবানি ঈদে আমরা সবাই হাটে যাব এবং হাটে যেয়ে ভিডিও করব। অবভিয়াসলি আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ, আপনারা আমার পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।
ভাইসাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব খবরে খান, ভাইসাব ভাইসাব ভাইসাব।
খবর এখন খবর এখন দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িয়া হালায়। ভাইজান খবর।